আমরা সাবরুমে যে পূর্ণেন্দ্র শীল নকআউট ফুটবল টুর্নামেন্ট, দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে বড় tournament, football tournament, এই টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করি। প্রথমবার অংশগ্রহণ করি ইয়ুথ ব্রিগেড জোলাইবাড়ির পক্ষ থেকে। আর প্রথমবার অংশগ্রহণ করে ভগবানের আশীর্বাদে, এই জোলাইবাড়িবাসী তথা দক্ষিণ ত্রিপুরার সমস্ত মানুষের আশীর্বাদে আমরা বিজয়ী হই। এই বিজয়ের আনন্দে সকলের এই সকলেরকে সাথে নিয়ে, সমস্ত ব্যবসা এবং জোলাইবাড়ির মানুষের কে সাথে নিয়ে, সকলকে নিয়ে আজকে আমরা এই বিজয় র্যালি অনুষ্ঠিত করি।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে পনেরো পার্সেন্ট ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর nine eight six two five nine five zero five one.
Padasathi, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।
আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ hotel and restaurant. এখানে রুচিসম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন, সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ। শুধু তাই নয়, যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা। তাহলে আর দেরি কেন? চলে আসুন জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। স্থান জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা। প্রোপ্রাইটার প্রসেনজিৎ ভৌমিক। যোগাযোগ seven zero eight five one two six four five five. Radha Gobinda hotel and restaurant, স্বাদের সাথে ঘরোয়া যত্ন।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, চোদ্দই থেকে আঠাশে সেপ্টেম্বর দু পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো পঁচাত্তর টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike. একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং polo central mall, Agartala.
আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ! আসন্ন দুর্গাপূজাতে আপনাদের জন্য জোলাইবাড়ি রাম ঠাকুর মোটরস নিয়ে এসেছে খুশির সংবাদ। আপনাদের স্বপ্নের ইলেকট্রিক স্কুটি এখন আপনাদের হাতের মুঠোয়। রাম ঠাকুর মোটরস নিয়ে এসেছে ইলেকট্রিক স্কুটির প্রচুর সম্ভার। প্রতিটি স্কুটির কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন রাম ঠাকুর মোটরসে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine four three six four six zero seven five six ও nine eight six two six four three zero one nine নম্বরে। আমাদের ঠিকানা রাম ঠাকুর মোটরস, দক্ষিণ জোলাইবাড়ি, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।